কি বস, সবাই ভালো তো? পুজো তো চলে এলো, এখনো পর্যন্ত তাকে নিজের করে নিতে পারোনি, তাই তো? পারবে কি করে? অর্ধেক ভিডিও দেখে ভিডিও মাঝখানে ছেড়ে চলে গেলে সব কিছু অর্ধেকই জানবে। এই জন্যই বারবার বলি ভিডিও শেষ পর্যন্ত দেখতে, ভিডিও শেষ পর্যন্ত দেখতে। কেউ শুনলে না আমার কথা। আমি কি ভিডিও আমার জন্য বানাই? ভিডিও বানাই তোমাদের জন্য। আর তোমরা যদি ভিডিও পুরোপুরি না দেখো তো মেয়েও তো অর্ধেকই ইমপ্রেস হবে। আর তোমাদের যে চিল্লিয়ে চিল্লিয়ে বলছি শর্ট ভিডিওগুলো সাউন্ড ইউজ করে নিজের ফেস দিয়ে একটা ভিডিও বানিয়ে প্রিয় মানুষটাকে দিতে, তাতে 50% চান্স বেড়ে যায় ইমপ্রেস করার। ওদিকে কান যায় না কারো। না যাক, আমার কি, আমার ভিডিও দেওয়ার কাজ দেবো, আমার কথা না শুনলে এরকমই হবে তোমাদের সঙ্গে। আর আজকের এই ভিডিওতেও আমি সেরা কিছু শায়রি এবং পিক আপ লাইন শিখে দেবো তোমাদের, যেগুলো 100% কাজে দেবে। চাইলে এই ভিডিওটা মাঝপথে ছেড়ে চলে যাও, তারপরে সে কমেন্ট করবে দাদা সে তো ছেড়ে চলে গেল, দাদা ইমপ্রেস তো হলো না, দাদা এই দাদা ওই। ওই জন্য ভিডিও শেষ অবধি দেখো, তারপর যেটা ভালো লাগবে সেটা চ্যাটিং করার সময় অথবা ফোনে কথা বলার সময় বলবে তাকে, মনে থাকবে তো? তো চলো শুনে নাও তাহলে। অন্য মেয়েদের দিকে তাকানোর প্রয়োজন মনে করি না, কারণ যে আছে সে লাখে নয়, কোটিতে নয়, পুরো পৃথিবীতে একজন। শেষবারের মতো একদিন দেখা দিও, প্রাণ ভরে দেখে নেব তোমায়। জানো প্রিয়, খুব ইচ্ছে করে তোমাকে শক্ত করে জড়িয়ে ধরি, ইচ্ছে করে তোমার কাছে বসে তোমাকে মন প্রাণ ভরে দেখি, ইচ্ছে করে তোমার হাত ধরে পথ চলি, ইচ্ছে করে তোমার কাছে বসে মন উজাড় করে তোমার সাথে কথা বলি। কিন্তু কিছু করার নেই, চাইলেও এই ইচ্ছেগুলো পূরণ করতে পারি না, কারণ আমাদের যে লং ডিস্টেন্স relationship. তবে যাই হোক, দূর থেকেও আমাদের ভালোবাসা অনেক সুন্দর। খুব বেশি প্রেম না থাকুক, যেটুকু থাকুক সবটা যেন সত্যি হয়। অল্পটুকু ভালোবাসা থাকুক, তবে তা যেন চিরস্থায়ী হয়। হুট করে জীবনে এসে অনেক বেশি ভালোবেসে আবার হঠাৎ করে হারিয়ে না যাক। মানুষটা আসুক ধীরে কিংবা দেরিতে, তবে থেকে যাক শেষ অবধি। রোজ ভালোবাসুক একটু একটু করে। এই ইগো অ্যাটিটিউডের যুগেও আমি তোমাকে বেহায়ার মতো ভালোবাসি। আমি নিজেকেও এতটা কোনোদিন ভালোবাসিনি যতটা আমি তোমাকে বেসেছি। না কারো হৃদয় চাই, না কারো জীবন চাই, যে একটুখানি বুঝবে আমায়, ব্যাস এমন একটা মানুষ চাই। নিজের যত্ন নিও প্রিয়, তুমি মানুষটা আমার অনেক শখের। আমি তখনও তোরই থাকবো যখন আর আমি থাকবো না। আর কি চাইবো ভগবানের কাছে তোমায় ছাড়া? এক তোমায় যদি পেয়ে যাই তো পুরো পৃথিবীকে পেয়ে যাই। আমি চাই না কাউকে জোর করে আমার বানাতে, যদি আমি হাত ধরি তো হাত তারও শক্ত করে ধরে থাকা চাই। কোথায় থেকে নিয়ে আসবো সেই ভাগ্য, যেই ভাগ্য তোমাকে আমার করে দেবে।
ভালোবাসতে শুরু করেছি তোমায়, কি করব, থামিয়ে নেব নিজেকে নাকি হতে দেব? হে বৃষ্টি, একটু হাসতে পড়িস, আমার সে আসলে জমিয়ে পড়িস। প্রথমে পড়িস না যে সে আসতে না পারে, তারপর এতটাই পড়িস যে সে যেতে না পারে। যদি আমার কাছে দুনিয়ার সমস্ত খুশি থাকে, সেই সময়ও আমি তোকেই চাইব। যখন মনে হবে তোমার কেউ নেই, তখন তুমি আমার দিকে দেখে নিও। তুমি চাও যদি আমার হৃদয়ের তল্লাশি নিতে পারো, তোমার ভালোবাসা ছাড়া আর কিছু পাবে না সেখানে। একবার দেখার পর আরও একবার দেখার মন করে, তুমি সে হও আমার জান। সারাদিন তোমাকে নিয়ে এতটা ভাবি যে ঘুমালেও তুমি আমার স্বপ্নে চলে আসো। রাস্তায় মেয়ে দেখলে মাথা নিচু করে রাস্তার এক পাশ দিয়ে হেঁটে যাই। আর কত লয়াল চাও তুমি? অনেক আশা নিয়ে তোমার হাত ধরেছি, আবেদন এইটুকু, মাঝপথে কখনো ছেড়ে যেও না। মাঝে মাঝে তোমার ছবির দিকে তাকিয়ে ভাবতে থাকি, কি এমন জাদু আছে তোমার মধ্যে যার মায়ায় আমি এত আসক্ত। এমনভাবে লিখব তোমার গল্প যে পড়বে সেও একবার হলেও ছটপট করবে তোমায় দেখার জন্য। রূপ দেখে ভালোবাসিনি যে ফুরিয়ে গেলে ছেড়ে যাব, তুমি শুধু থেকে যেও, আমি যত্ন করে রেখে দেব। ভালোবাসাও তুই, বন্ধুও তুই, একও তুই, হাজারও তুই, রাগও তুই, ক্ষমাও তুই, আমার এই জীবনের সফরে যথেষ্ট তুই। তুমি আমার প্রথম বা শেষ ভালোবাসা নও, তুমি আমার সেই ভালোবাসা যে না তোমার আগে কারোর সঙ্গে হয়েছে আর না তোমার পরে কারোর সঙ্গে হবে। A like B, C like D, E like F, G like H, I don't like J because I like you. জানো, একটা মেয়ে আছে যে খুব সুন্দর, এত মন দিয়ে কি শুনছো, ওটা তুমি। তাহলে বস আজ এই অবধি থাক, কাজ না হলে কমেন্টে জানিয়ে দিও, আমি আরও স্টক নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যেও, নতুন হলে সাবস্ক্রাইবটা করে নিও। আসবো খুব শীঘ্রই নতুন একটি ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।